ভূমি উন্নয়ন করের বিষয়ে আমরা অনেক সময় হয়রানির শিকার হই যে বিভিন্ন জায়গায় যাই, কিভাবে আমি ভূমি উন্নয়ন কর দিব, নামজারি হয়ে গেছে, ভূমি উন্নয়ন করের জন্য আমরা কিভাবে আবেদন করব, এটার জন্য আমরা বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াই। আমি ইতিপূর্বে আমার অনেকগুলো ক্লাসে দেখিয়েছি কিভাবে নামজারি নামজারির জন্য আপনার ফোন থেকে, আপনার মোবাইল থেকে, আপনার কম্পিউটার থেকে কিভাবে আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন আপনার মোবাইল দিয়ে, আপনার ভোটার আইডি কার্ড দিয়ে। তো ঠিক সেম আপনাদের আগের মতোই আপনারা যেই আমাদের website mutation dot gov dot B D, এখানে গিয়ে আপনার ওয়েবসাইট আপনার নিজের অ্যাকাউন্টে আপনার নিজের আইডিতে প্রবেশ করবেন। প্রবেশ করার পরেই আপনি ফ্রন্ট পেজটাই থাকবে এটি, এখানে এলডি ট্যাক্স নামে যেই অপশনটি আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন যেই পেজটি আসবে, আপনারা এখান থেকে ভূমি উন্নয়ন কর দেওয়ার জন্য আবেদন করতে পারবেন। অর্থাৎ আপনার নামজারি শেষ হয়ে গেছে, নামজারির পরে করণীয় কি এই বিষয়ে কিন্তু আমি একটা ক্লাসে আলোচনা করেছিলাম যে নামজারির পরে আপনারা কি করবেন। নামজারি কিন্তু আপনার নামজারি কিন্তু শেষ না, নামজারির পরে কিছু কার্যক্রম থাকে, তো সেই সেটি না করলে কিন্তু আপনার নামজারি সম্পন্ন হবে না। এবার দেখুন এই যে ল্যান্ড আপনার ভূমি উন্নয়ন করার জন্য যে পেজটি আসলো, ঠিক সেম এই পেজটি আসলো। ক্লিক করার পরে আমরা এই যে বাম সাইডে দেখুন থ্রি ডট আছে, এই থ্রি ডটে আমি মোবাইল থেকে করছি, আপনার কম্পিউটারে করলে একেবারে এই থ্রি ডট চাপলে যে অপশনটি আসলো সেটি অটোমেটিকলি চলে আসবে। এখানে আপনারা কি করবেন, নামজারির এই থ্রি ডট ক্লিক করার পরে এই খতিয়ানে ক্লিক করবেন। খতিয়ানে ক্লিক করার পরে এই যে আপনারা নামজারিটি করলেন, দেখুন খতিয়ানে ক্লিক করার পরে ডান সাইডে একটি অপশন দেখালো। হ্যাঁ, পরে দেখুন একটা তীর আছে, এই যে বাম সাইডে যে তীর অ্যারোটি, অর্থাৎ এই তীর দ্বারা প্রকাশ, এই তীর দ্বারা বোঝাচ্ছে যে আপনার এই পেজটি বাম সাইডে চলে যাবে। দেখুন আমি এই তীরে ক্লিক করলাম, বাম সাইডে চলে গেল। চলে যাওয়ার পরে এখন আমি যে নামজারিটি করেছি, আমি এই নামজারিটি চাচ্ছি যে ভূমি উন্নয়ন কর দেওয়ার জন্য। এখানে লেখা আছে নতুন খতিয়ান তথ্য প্রদান করতে ক্লিক করুন, এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে আপনি কি করবেন, আপনার বিভাগ নির্বাচন করলেন, বিভাগ যেখানে হয় দিলেন, তারপরে জেলা যেটা হয় আপনি যেই জেলার সেই জেলার দিবেন, এবার উপজেলা যেটি হয় সেটি দিবেন, তারপরে মৌজা যেটি হয় আপনি দিলেন একটি, তারপর আপনার খতিয়ানের ধরন, হ্যাঁ খতিয়ানের ধরনটি এখানে আর এ ছয়, হ্যাঁ বিআর এ ছয়, আপনার যেই এলাকায় যেটি জরিপ চলে এখানে আর এস, এখানে আর এস দিলাম। এবার খতিয়ান নং, খতিয়ান নং যখন দিবেন, এখন অনলাইন ভিত্তিক খতিয়ান পড়ে দেখবেন যে খতিয়ানের প্রথমেই লেখা আছে পঁচিশ, তারপরে একটি হাইফেন দিয়ে একটি নাম্বার আছে চার সংখ্যার বা যে কোনো একটা সংখ্যার। হ্যাঁ আমি একটা সংখ্যা দিলাম। একটি জিনিস মনে রাখবেন যে এই পঁচিশ মানে পঁচিশ সালের, পঁচিশ সালের কেস। হ্যাঁ, তো এখন এই হাইপেনটা কিন্তু দিবেন, যেভাবে আছে সেভাবে দিবেন। আর মনে রাখবেন যেগুলো লাল তারকা চিহ্নিত সেগুলো অবশ্যই আপনাকে ম্যান্ডেটরি দিতে হবে। আর এই হোল্ডিং নাম্বার আপনার দিলেও হবে, না দিলেও হবে। এবং খতিয়ান এবং দাখিলা সংযুক্তি দেখাচ্ছে, এই সংযুক্তিটি আপনি আগে আপনার খতিয়ানের কপিটি ফটোকপি সরি খতিয়ানের কপিটি আপনারা ছবি তুলে রাখবেন মোবাইলে বা যে কোনো মাধ্যমে ছবি তুলে এখানে এখান থেকে আপনার যেই যে অপশনে থাকবে, ফটোজের মধ্যে থাকতে পারে বিভিন্ন, বা ক্যামেরা দিয়ে ডিরেক্টলি তুলতে পারেন, আপনার এই ফটোটি সংযুক্ত করে। এবার মালিকানার ধরন, মালিকানা যদি আপনার বাবার জমি হয়, বাবা মারা গেছে, সেক্ষেত্রে আপনি দিতে চান তাহলে উত্তরাধিকার। আর আপনি যদি এমন হয় যে না দলিল মূল্যে কিনেছেন, তাহলে কিন্তু নিজস্ব মালিকানা। নিজস্ব মালিকানা দিয়ে জাস্ট সংরক্ষণে ক্লিক করবেন। সংরক্ষণে ক্লিক করার পরেই আপনার কাজটি শেষ। শুধু এইটুকু কাজের জন্য কিন্তু আপনি বিভিন্ন জায়গায় দৌড়িয়ে বেড়ান, বিভিন্ন মানুষের কাছে গিয়ে হয়রানির শিকার হন। তো আপনারা এইটুকু করলেই কিন্তু আপনাদের কাজ শেষ। এবং এর পরবর্তীতে সংশ্লিষ্ট ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তা বা তহসিলদার, যেটা বিভিন্ন জায়গায় বলে, আপনারা অবশ্যই ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তা এটা অ্যাকসেপ্ট করবে। অ্যাকসেপ্ট করলে, সমন্বয় করলেই আপনি আপনার মোবাইল থেকেই খাজনা দিতে পারবেন। এর পরবর্তীতে আমরা দেখাবো যে কিভাবে মোবাইল থেকে খাজনা দেওয়া যায়। তো আজকে এই পর্যন্তই রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।